হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। এসবি ডেয়ারি ফার্ম থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা আসছি পাবনা জেলার ভাঙ্গুড়া থানার শরৎনগর হাটে। এখানে নিজের উদ্দেশ্যেই একটা গরু কিনবো, সেই গরুটাই আপনাদের দেখাচ্ছি। আজকে আমাদের এটাই পছন্দ হয়েছে, তো এটাই দরদাম দামি চলতেছে। তো অলরেডি আমাদের সাথে কিন্তু দামাদামি কমপ্লিট। আমরা এখন চালান লিখব। আজকে আমরা এই গরুটি কিনছি একদম সীমিত দামে, মাত্র পঁচাত্তর হাজার টাকায় এই গরুটা কেনা। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা এখন এটা গাড়িতে উঠাবো, যেহেতু নিজের অবশ্যই বাড়িতে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু শরৎনগরের যেই ব্রিজটা আছে সেই ব্রিজ কিন্তু পার হচ্ছি। ওই পাশে হচ্ছে ভাঙ্গুড়ার বড়াল ব্রিজ। আমরা অলরেডি বাসায় চলে আসছি। তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন গরুটা কেমন হয়েছে।
পেটে কিচ্ছু নাই।